তো ভোটার কার্ড নিয়ে কড়া বার্তা নির্বাচন কমিশনের, বাদ হতে পারে প্রচুর ভোটার কার্ড যদি আপনি এই কাজটি না করেন। তো প্রথমে আপনারা হাইলাইট পয়েন্টটা দেখে নিন। সম্প্রতি কমিশন সিইও কার্যালয় এবং জেলা কর্তাদের নির্দেশ দিয়েছে উন্নত মানের ছবি থাকতে হবে ভোটার তালিকায়। যে ছবিগুলি খারাপ, অর্থাৎ তা দেখে ঠিক করে কাউকে চেনা যায় না, তেমন ছবিগুলির জায়গায় স্পষ্ট ছবি থাকতে হবে। তো ভুয়ো ভোটার এবং মৃত ভোটার যাচাই করার জন্য এবার এআই প্রযুক্তি ব্যবহার করা হবে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এর ফলে কিন্তু প্রচুর ভোটার কার্ড বাদ হবে, এমনকি ভোটার লিস্ট থেকেও কিন্তু অনেকের নাম বাদ যাবে। প্রত্যেক বাড়িতে সার্ভে করা হবে, এমনই কিন্তু আপডেট রয়েছে। তো এখানে আপনারা ডিটেলস দেখতে পাচ্ছেন, একই নাম বা একই ছবিতে ভোটার কার্ড একাধিক দেখতে পাচ্ছেন। ভুয়ো এবং মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার ব্যাপারে কড়া বার্তা পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের খবর, সম্প্রতি কমিশন লক্ষ্য করেছে যে এ রাজ্যে ভোটার তালিকায় এক নাম বা এক পদবীর একাধিক কার্ড রয়েছে, অর্থাৎ ভোটার কার্ড কিন্তু এক নাম এবং এক পদবীর অনেকগুলি রয়েছে। আবার এমন একাধিক ভোটার রয়েছে যাদের ছবি কার্যত এক, অর্থাৎ অনেক অনেক ভোটার কার্ডে কিন্তু কার্যত ছবি এক রয়েছে। প্রাথমিকভাবে দেখা গিয়েছে তারা একই ব্যক্তি। বিশেষজ্ঞদের মতে এমন ভোটাররা চাইলেই কিন্তু একাধিক ভোট দিতে পারেন। তাৎপর্যপূর্ণ এমন কার্ডের নিরিখে সব জেলাগুলির মধ্যে শীর্ষে রয়েছে দুই চব্বিশ পরগনা। সেই নামগুলি বাদ দেওয়ার ব্যাপারে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর এবং জেলাশাসকদের বলা হয়েছে বলে খবর। কমিশন সূত্রের দাবি, কৃত্রিম মেধা প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিহ্নিত করে এই ধরনের কার্ড, অর্থাৎ এবার থেকে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ধরনের কার্ডকে চিহ্নিত করবে। তবে সেগুলির মধ্যে সবই বা বেশিরভাগ ভুয়ো তা কিন্তু বলা যায় না। এক কর্তার কথায় এমন হতেই পারে কার্ডধারীদের নাম এক, বাবার নামের সাথেও মিল রয়েছে, তেমন ক্ষেত্রে কিন্তু সরাসরি আধিকারিকরা সংশ্লিষ্ট কার্ড যাচাই করেন। যদি ভুল ধরা পড়ে এবং সংশ্লিষ্ট বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয় তিনি কোন এলাকার কার্ড রাখতে চান। এই ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে ইতিমধ্যেই কাজ শুরু করতে বলা হয়েছে। প্রসঙ্গত, পাঁচ জানুয়ারি সংশোধিত এবং চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কমিশন। তার ভিত্তিতেই কিন্তু আগামী বছর লোকসভা ভোট হবে। তার আগে ভোটার কার্ড সংক্রান্ত জেলাভিত্তিক তথ্য কিন্তু কমিশন সংশ্লিষ্ট সকলকে পাঠিয়ে দিয়েছে। তাকে তাতে দেখা গিয়েছে ডিএসসি ভোটার কার্ডের সংখ্যা একচল্লিশ হাজার ছশো একান্নটি রাজ্যে, অর্থাৎ এই সব কার্ডে কিন্তু একই ব্যক্তির ভিন্ন বা নাম বদল করা হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে ভোটার তালিকায় সংশোধনের কাজ চললেও এখনও পর্যন্ত এমন ভোটারদের পুরোপুরি কিন্তু বাদ দেওয়া হয়নি, বরং উল্লেখিত সংখ্যার প্রায় অর্ধেকই তালিকায় থেকে গিয়েছে। এমন কার্ডের অস্তিত্ব সবথেকে বেশি দক্ষিণ চব্বিশ পরগনায়, সবথেকে কম কালিম্পংয়ে। কমিশন তথ্য অনুযায়ী এমন ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার মতো পদক্ষেপ করতে হবে সংশ্লিষ্ট রাজ্যগুলিকে। সংশ্লিষ্ট রাজ্যগুলি বেশ পিছিয়ে রয়েছে।
এটি জেলা প্রশাসনের এক কর্তার কথায়, এমন ক্ষেত্রে নির্দিষ্ট কোনো নামে একাধিক ভোটার কার্ড থাকতে পারে, তবে নামের বানানে পার্থক্য থাকে। কমিশন লক্ষ্য করেছে নামের বানান ভিন্ন হলেও ভোটার কার্ড একজনেরই, ফলে তার পক্ষে কিন্তু একাধিক ভোট বা একাধিক জায়গায় ভোট দেওয়ার সুযোগ থেকে যায়। পিএসসির সংখ্যা নেহাত কম নয়, রাজ্যে এমন ভোটার সংখ্যা রয়েছে প্রায় এক পয়েন্ট সাত দুই লক্ষ। প্রশাসনিক ব্যাখ্যায় এমন কার্ডের ক্ষেত্রে একই ব্যক্তির ছবি ভিন্ন হতে পারে। বিশেষজ্ঞদের অনেকের মতে কমিশনের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত এমন কার্ডের অস্তিত্ব কিন্তু থেকে গিয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, ডিএসসির মতো এই ক্ষেত্রেও সংখ্যার নিরিখে সব থেকে ওপরে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে রয়েছে উত্তর চব্বিশ পরগনা। সবিস্তার সরণিতে এমন ভোটারের সংখ্যা সব থেকে কম কালিম্পংয়ে। এক জেলাকর্তার কথায় আরও একটি কার্ডে দাড়ি গোঁফ সমেত ছবি থাকলে অপর কার্ডে সেগুলি ছাড়া মুখের ছবি থাকতে পারে, অথচ ব্যক্তি কিন্তু একজনই। অর্থাৎ এক ফটোতে দাড়িওয়ালা ফটো রয়েছে আর এক ছবিতে দাড়ি ছাড়া ফটো রয়েছে, এমনও কিন্তু ব্যক্তি প্রচুর ভোটার লিস্টে রয়েছে। এমন ভোটারের পক্ষেও একাধিক জায়গায় ভোট বা একাধিক জায়গায় ভোট দেওয়া কিন্তু অসম্ভব কিছু নয়। সম্প্রতি কমিশন সিইও কার্যালয় এবং জেলা কর্তাদের নির্দেশ দিয়েছে উন্নত মানের ছবি থাকতে হবে ভোটার তালিকায়। যে ছবিগুলি খারাপ, অর্থাৎ তা দেখে ঠিক করে চেনা যায় না, তেমন ছবিগুলির জায়গায় স্পষ্ট ছবি থাকতে হবে। এ ব্যাপারে বুথ লেভেল অফিসার বা বিএলওদের বাড়তি দায়িত্ব দেওয়ার বার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়াতে সংশ্লিষ্ট মোবাইল নাম্বার সংগ্রহেরও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। তাতে ভোটার কার্ড সহজে ডাউনলোড করতে পারবেন ভোটাররা। অর্থাৎ এবার থেকে কিন্তু আপনারা বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন অনলাইন থেকে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে কিন্তু সহজেই আপনারা অনলাইন থেকে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো প্রশাসনিক পর্যবেক্ষকরা মনে করিয়ে দিচ্ছেন, ইতিমধ্যেই ভোটার তালিকায় সংশোধন নিয়ে বিরোধীরা বিস্তর অভিযোগ করেছে কমিশনের কাছে। ভুয়ো এবং মৃত ভোটারদের চিহ্নিত করে তালিকা থেকে তা বাদ দেওয়ার দাবি তুলেছে তারা। কমিশনও লক্ষ্য করেছে এমন অনেক ভোটার রয়েছে যাদের একাধিক কেন্দ্রে নাম রয়েছে, এমনও ভোটার রয়েছে যারা বৈবাহিক সূত্রে এক বিধানসভা কেন্দ্র থেকে অন্য বিধানসভা কেন্দ্রের বাসিন্দা হয়েছেন, অথচ আগের কেন্দ্রে এখনো পর্যন্ত নাম বাদ যায়নি। এটা কিন্তু ভোটার কার্ড ট্রান্সফারের ক্ষেত্রে দেখা যায় যে এক কেন্দ্রে আপনার নাম রয়েছে, আবার যেখানে বিয়ে হয়ে এসছেন সেখানেও আপনার নাম রয়েছে, এমনও কিন্তু দেখা যায়। সূত্রের দাবি, এমন ঘটনাগুলি চিহ্নিত করে তা ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার নির্দেশ শুরু থেকে দিয়ে আসছে কমিশন। এ নিয়ে প্রায় নিয়মিত প্রতিটি জেলাশাসকের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করছে সিইও অফিসকে। ইতিমধ্যেই ভোটার তালিকা সংশোধনের কাজ খতিয়ে দেখতে দিল্লির নির্বাচন নির্বাচন সদন থেকে আধিকারিকদের পাঠানো হয়েছে রাজ্যে। ফলে তালিকা সংশোধন প্রক্রিয়ার ওপর অতিরিক্ত জোর দেওয়া হয়েছে বলে পর্যবেক্ষক শিবিরের ধারণা। অর্থাৎ এবার থেকে কিন্তু এআই প্রযুক্তির মাধ্যমে ভোটার লিস্ট চিহ্নিত করা হবে মৃত ভোটার এবং ভুয়ো ভোটার ধরার জন্য। এই লিস্ট ফাইনাল হলেই কিন্তু লোকসভা ভোট শুরু হবে এই লিস্টের মাধ্যমে। তো আশা করছি বুঝতেই পেরেছেন, ভোটার কার্ড নিয়ে কিন্তু কড়াকড়ি একটি সিদ্ধান্ত এসছে।
আপনাদের যাদের পুরনো ভোটার ছবি রয়েছে, অর্থাৎ ভোটার কার্ডে যে পুরনো ছবি রয়েছে, অস্পষ্ট ছবি রয়েছে, তারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব, বর্তমানে কিন্তু ভোটার কার্ড কারেকশনের কাজ চলছে, আপনারা অবশ্যই নতুন করে ভোটার কার্ড আপনার ভোটার কার্ডে আপলোড করবেন, তাহলে কিন্তু পরবর্তী সময় কোনো রকম সমস্যা হবে না। অনেক ভোটার কার্ডে দেখবেন যে ছবিটা অস্পষ্ট হয়ে গেছে, অনেক পুরনো ছবি, ঠিকমতো ছবি চেনা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই অনলাইন থেকে ভোটার কার্ডের ফটো পরিবর্তন করতে পারেন। কিভাবে অনলাইন থেকে ভোটার কার্ডের ফটো পরিবর্তন করতে হয় এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে নেবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।